আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। এখন তো শীতকাল চলছে, আর শীতকাল মানেই তো পিঠাপুলি খাওয়ার সময়। আর তাই তো আমার শাশুড়ি আম্মু প্রত্যেকদিন নতুন নতুন পিঠাপুলি বানিয়ে বানিয়ে আমাদেরকে খাওয়াচ্ছে। আর আমরা কি একা খেলে শুধু হয়? তোমাদের সাথেও তো শেয়ার করতে হবে, যেন আমাদের এই সুন্দর সুন্দর মজার মজার পিঠা রেসিপিগুলা তোমরা দেখে তোমরা বাসায় বানিয়ে বানিয়ে খেতে পারো। তাই তো আজকে আবারও চলে এলাম মজার একটা পিঠার রেসিপি নিয়ে। আমাদের এলাকায় তো এই পিঠাটার নাম হচ্ছে পুলি পিঠা বলে। তোমাদের এলাকায় পিঠার নামটা কি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা। তো চলো আর বেশি কথা না বলি, শুরু করা যাক আম্মু কিভাবে এই পিঠাটা তৈরি করলো। এই পিঠাটা বানানোর জন্য প্রথমেই হচ্ছে ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা তৈরি করার সময় তুমি যতটুকু পরিমাণে পিঠা বানাতে চাচ্ছ ঠিক ওই পরিমাণেই তুমি ময়দাটা নিয়ে নিবা। আর ময়দা বলতে কিন্তু এখানে যে প্যাকেটে সাদা ময়দা বা আটাটা পাওয়া যায় ওইটার কথা বলা হচ্ছে। এখানে চাউলের গুঁড়া দিয়েও বানালেও পিঠাটা হয়, তবে হচ্ছে কিছুক্ষণ পর পিঠাটা খুবই বেশি শক্ত হয়ে যায়। আর এই ময়দাটা দিয়ে যদি তুমি পিঠাটা বানাও তাহলে হচ্ছে তুমি 2-3 দিন রেখে খেতে পারবা, বা 2-3 দিনের বেশি তুমি রেখে খেতে পারবা, একটুও নরম হবে না বা শক্ত হবে না। এয়ার টাইট বক্সে রাখলে পিঠাটা অনেক বেশি মুচমুচে থাকে। যাই হোক, ডোটা রেডি করার জন্য ময়দার মধ্যে নিতে হবে পরিমাণ মতো তেল আর পরিমাণ মতো নুন। তারপরে সবকিছু দিয়ে ভালোভাবে মিক্স করে আস্তে আস্তে পানি দিয়ে সুন্দর সফট একটা do ready করে নিতে হবে। আর ডোটা রেডি হয়ে গেলে কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে নারিকেলের পুরটা রেডি করে নিব। আর নারিকেলের পুরটা রেডি করার জন্য আমার শাশুড়ি আম্মু কোরানো নারকেল আর তার মধ্যে গুড় দিয়ে ভালোভাবে মিক্স করে জাল করে নিয়েছিল। আর যখন শুকিয়ে যায় তখন হচ্ছে অনেকটা পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিয়েছিল ওর মধ্যে। গুঁড়া দুধটা কিন্তু এখানে অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। এখানে গুঁড়া দুধটা অ্যাড করলে অনেক বেশি মজা লাগে। এখানে গুঁড়া দুধটা কম বেশি করে তোমরা দিতে পারো, কোনো পরিমাপ নাই। পুরটা রেডি হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর এখানে হচ্ছে পিঠাটা বানানোর জন্য আম্মু একটা বড় রুটি বানিয়ে নিচ্ছিল। আর রুটিটা কিন্তু হচ্ছে খুব বেশি পাতলাও না, আবার অনেক বেশি মোটাও না। সাধারণত আমরা যেভাবে রুটিটা বানাই ওইভাবেই রুটিটা বানিয়ে নিয়েছিল। আর তারপরে হচ্ছে গ্লাস দিয়ে কেটে নিয়েছিল। এটা স্টিলের গ্লাস হলে বেশি ভালো হয়, আমাদের কাছে যেহেতু স্টিলের গ্লাস নাই তাই কাঁচের গ্লাসই আমাদের শেষ ভরসা। তো এই গ্লাসটা দিয়ে হচ্ছে চাপ দিয়ে দিয়ে কেটে নিচ্ছিল গোল গোল করে। দেখো কি সুন্দর গোল গোল শেপ হচ্ছে। আর তারপরে হচ্ছে ভিতরে নারিকেলের পুরটা দিয়ে পিঠাটা আমাদের রেডি করে নিতে হবে। দুই পাশের হচ্ছে মুখটা চাপ দিয়ে লাগিয়ে দিলেই হয়ে গেল। তোমরা চাইলে ডিজাইন করতে পারো আবার নাও করতে পারো। আমার শাশুড়ি মাঝে মাঝে ডিজাইন করে আবার করে না। পিঠাটা খাওয়াই হচ্ছে বড় কথা, ডিজাইনটা মেন না। এইভাবে গোল গোল করে লেচি কেটে হচ্ছে পুর দিয়ে সব পিঠাগুলো সুন্দর করে রেডি করে নিচ্ছিল। আর আম্মু তারপরে হচ্ছে আরেকটা স্টাইলের পিঠা বানায়। ওই পিঠাটা হচ্ছে রুটির ওপরে এক পাশে নারিকেল দিয়ে ওপর থেকে রুটিটা দিয়ে ওই যে হচ্ছে এইভাবে স্কেলটা দিয়ে কেটে ফেলবে। এটাকে আম্মু বলে হচ্ছে শিম পিঠা। শিমের মতো দেখা যায়, এই জন্য হচ্ছে আম্মু এটাকে শিম পিঠা বলে। তো যাই হোক, আমার শাশুড়ি হচ্ছে অনেক অনেক ডিজাইনের পিঠা বানাতে পারে। ডিজাইনটা বড় কথা না, টেস্টটাই বড় কথা আর পিঠাটাই বড় কথা। আমার তো আমার শাশুড়ির হাতের পিঠা খুবই মজা লাগে। আমি সব সময় আমার শাশুড়িকে বলি আপনার পিঠা বেস্ট।
তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদেরও সব পিঠা বানানো শেষ। আর আমরা এখানে পিঠাগুলা ভেজে নেব। কড়াইতে পরিমাপ মতো তেল দিয়ে, তেলটা অনেক বেশি গরম হতে হবে, একদম ঠান্ডা হলেও হবে না, আবার হচ্ছে খুব বেশি গরম হলেও হবে না। যাই হোক, তেলটা গরম হতে হবে। তারপরে পিঠাগুলা দিয়ে দিতে হবে। পিঠাগুলা দিয়ে এপিঠ ওপিঠ উল্টে উল্টে সুন্দর করে গাঢ় বাদামি করে ভেজে নিতে হবে। আর এই পিঠাটা ভাজা যতটা সুন্দর হবে, খেতেও কিন্তু ততটাই বেশি মজা হবে। পিঠাটা হচ্ছে গাঢ় বাদামি করে ভেজে নিলে বেশি মজা লাগে আমার কাছে। তোমাদের পার্সোনাল চয়েস, তোমাদেরকে যদি মনে হয় যে না, আমি একটু সাদা করে ভাজবো, তাহলে তোমরা সেটা ভাজতে পারো, কোনো সমস্যা নেই। তবে হচ্ছে বেশি গাঢ় বাদামি করে ভেজে নিলে বেশি মজা লাগে এই পিঠাটা। পিঠা ভাজতে ভাজতে তোমাদের সাথে একটা কথা বলি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, ইউটিউব থেকে দেখে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর যদি ফেসবুক থেকে দেখো, তাহলে আমাদের পেজটাকে ফলো দিয়ে যেও, এরকম সুন্দর সুন্দর মজার মজার পিঠার রেসিপি পেতে বা মজার মজার রান্নার খাবারের রেসিপি পেতে আমাদেরকে ফলো করে যেও। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের পিঠা অলমোস্ট রেডি। আর আম্মু হচ্ছে একটা পিঠা তোমাদেরকে ভেঙে দেখালো, এত সুন্দর হয়েছে। এখন তোমরা পিঠাটা যেরকম নরম সফট মুচমুচে দেখছো, এটা কিন্তু 5 দিন পরেও খেলে এরকমই থাকবে। তাই তোমরা অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করো পিঠাটা।